ফ্রেশ পাসপোর্টে সেনজেন ভিসা করেন তো তো কিভাবে পসিবল, কিভাবে আপনি ফ্রেশ পাসপোর্টে সেনজেন ভিসা পেতে পারেন কি বা পারবেন কিনা সেই রিলেটেড আজকে একটি আলোচনা হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটা ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তার বাইরেও আমি আপনাদেরকে যেটা জানাতে চাচ্ছি বা বোঝাতে পাচ্ছি চাচ্ছি সেটা হচ্ছে সেনজেন ভিসা ফ্রেশ পাসপোর্টেও কি সেনজেন ভিসা পসিবল কিনা। জি অবশ্যই পসিবল। সেটার ক্ষেত্রে আপনার দুই থেকে তিনটা ওয়ে আছে। তো যাই হোক, আজকে আমি খুব কম সময়ের মধ্যে আপনাদেরকে জানাবো এবং অবশ্যই জানানো জানার জন্য অবশ্যই ফুল ভিডিওটা দেখেন। যদি ফুল ভিডিওটা আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিওগুলো আপনি পাবেন। তো thank you. আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আসলে ফ্রেশ পাসপোর্টে যদি আপনি সেনজেন ভিসা করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে রিলেটিভ কেউ থাকতে হবে ফার্স্ট ব্যালটের, অথবা ইনভাইটেশন থাকতে হবে। এটা একটা বিষয় দাঁড়ালো। আর যদি আপনি নিজে নিজে যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্স অর্থাৎ অ্যাসেট ভ্যালুয়েশন এবং ব্যাংকে ভালো পরিমাপে একটা অর্থ থাকা লাগবে, সেক্ষেত্রে কিন্তু ফ্রেশ পাসপোর্টও পসিবল। এবং আরও একটি যেই বিষয়টা জানাবো সেটা হচ্ছে মোটামুটি ব্যাংকে বিশ লক্ষ টাকার উপরে থাকতে হবে এবং অ্যাসেট থাকতে হবে ভালো এবং বয়সটাও হতে হবে ভালো। আর যাদের বয়সটা মোটামুটি কম বা দেখা যাচ্ছে যে টোয়েন্টি টু থার্টি, তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাংক ব্যালেন্সটা একটা বিষয় দাঁড়াবে এবং আপনার ঘোর মানে কয়েকটা দেশ ভিজিট থাকতে হবে, কারণ কয়েকটা দেশ যদি ভিজিট না থাকে সেক্ষেত্রে কিন্তু ভিসাটা দিতে যাবে না, because তারা কিন্তু জেনে যাবে যে আপনার অ্যাটেনশনটা কি, অর্থাৎ আপনি ঘোরার উদ্দেশ্যে যেতে চাচ্ছেন কি আপনি যাওয়ার পর থেকে যাবেন কিনা, এ রিলেটেড কিন্তু সন্দেহজনক একটা বিষয় থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসার না হওয়ার সম্ভাবনাটাই কিন্তু অনেক। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনি শুধু শুধু দিয়ে কিন্তু সেনজিং এর রিফিউজ খাবেন না, কারণ রিফিউজ খেলেও কিন্তু একটু ঝামেলা রয়েছে। তো অবশ্যই আপনি কোনো ভালো এজেন্সির পরামর্শ অথবা নিজে কয়েকটা দেশ ঘুরে আপনি কিন্তু সেনজেন ভিসা দিতে পারেন। এবং সেনজেন ভিসার ক্ষেত্রে কিন্তু ডকুমেন্টটা অনেক প্রায়োরিটি দিবে, কারণ ডকুমেন্ট যদি আপনার ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সেনজেন ভিসা পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। কারণ এটা হচ্ছে ডকুমেন্টের উপর ডিপেন্ড করবে যে আপনার ভিসাটা কত পার্সেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার ডকুমেন্ট, বয়স, হ্যাঁ, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি যদি সবকিছু ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সেনজেন ভিসাটা পেতে পারেন কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া, এবং ফ্রেশ পাসপোর্টও হওয়া পসিবল। তো সেক্ষেত্রে আপনাদের যদি কোনো ইনকোয়ারি থাকে অবশ্যই আমাদের নাম্বারটিতে কল দিয়ে জানাবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে কল করে আপনি কিন্তু যে কোনো মুহূর্তে অথবা অ্যাট the same টাইমে আমাদেরকে ইমেল করতে পারেন। তো thank you so much, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।